Let's go.
I love you so much for giving us these beautiful babies.
Thank you so much. You are so friendly.
Okay, let me go on through. Make it this whole yeah.
কোন জায়গায় কি করছে?
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমি আমার প্রবাস জীবনের তিন বছরেরও বেশি আমি যে জায়গাটিতে আমি এসেছি, মানে ভিজিট করছি, সেই স্থান বা জায়গাটি আপনাদের সাথে আমার কিছু অনুভূতি নিয়ে শেয়ার করব। তিন বছরেরও বেশি এই হসপিটাল যেন আমার হৃদয়ের স্মৃতিগাথা। এই সেই হসপিটাল যার প্রতিটি স্থান আমার কাছে অতি আপনের সাথে চেনা জানা। আর এই যে আমি দেখেন কি সুন্দর করে হ্যান্ড ওয়াশ করছি। তো আসলে সিস্টেম মানুষকে অনেক কিছু শেখায়। আগে কিন্তু জানতাম না যে এই সাবানটা কিভাবে বের হয়, এটা যে হাত দিলে অটোমেটিক বের হয় তা জানতাম না। আসলে পড়াশোনাও সব করলে যে সব কিছু পারা যাবে তাও না, অভ্যাসও কিছু ব্যাপার আছে, আবার বুদ্ধিরও ব্যাপার আছে। তো আমার মতো গাধা যারা আছে তারা প্রথমে এসে কিন্তু অবাক হয়ে যায়, সব কিছু যা দেখে তা দেখলে কিন্তু অবাক হয়ে যায়। এই তো আমি এখন হাত ধুচ্ছি। আগে প্রথমে আসতাম, বললাম আল্লাহ পানি কোথায়, পানি বের হয় না, সুইচ কোন জায়গায়, কোন জায়গায় এর বাটন আছে যে আমি প্রেস করব পানি বের হব। কিন্তু এটা যে হাত দিলে পানি বের হয় তা আমার মাথায় ছিল না। জীবনে শেখার কিন্তু অনেক কিছুই বাকি আছে। তো আমরা যেটা শেখার সেটা পজিটিভলি মানে শিখবো। কেউ যদি শিখায় সেটা আগ্রহ করে শিখবো, তাহলে আমাদের জন্য এটা অনেক মঙ্গলজনক হয়। আর নিজেকে যদি অপমানিত বোধ করেন তাহলে আপনি নিজেই পিছিয়ে গেলেন। তো যারা নাকি আমার মতো আছেন, তো তারা হঠাৎ যদি বিদেশে কপাল ভালো থাকলে তো যে কোনো জায়গায় যেতে পারেন। তো তাদের এই জিনিসটা যদি দেখেন তারা আসলে দেখতে পারবেন এখানকার রেস্ট রুমগুলো কেমন আর কিভাবে হ্যান্ড ওয়াশ করতে হয়। আমি এত পণ্ডিত না যে সবাইকে শিখাবো, তো তার মধ্যে সবাই আপনারা জানেন, কিন্তু তার মধ্যে যদি একজন না জেনে থাকেন, আমার ভিডিওর মাধ্যমে যদি একজন উপকার হয় তাহলে সেক্ষেত্রে তার জন্যই ভালো হবে, তার জন্য কথাটা বললাম, আদারওয়াইজ আমি বলতাম না। আমি সাধারণত আমার বাস্তবে ঘটে যাওয়া কিছু বিষয় নিয়ে আমি মাঝে মাঝে আপনাদের বলি। আর এটা হচ্ছে সাইন, যে রেস্টরুমের সাইন। তো আগে তো এই সাইন সুনের সাথে আমরা পরিচিত না। তো আমরা আসলে গ্রামে বড় হয়েছি, আমরা যেতাম বাঁশের ধারে, বাঁশের ধারে বুঝেন, বাঁশের ধারে বাথরুম থাকতো আমাদের। তো ওই আমাদের বাথরুমটা থাকতো অনেক দূরে, মানে বাঁশসব গাছ বলে যেটা কে, ওই বাঁশসব গাছে আমরা যাইতাম বাথরুমে। আর বর্ষাকালে যে কত গাছে উঠে এই কাজ সারতাম তা আপনারা বুঝে নেন। আর অ্যাটাচ করা বাথরুম দুই হাজার তেরো সালে আমাদের করেছে আমার আব্বু। কি প্রসঙ্গে কি বলে ফেলি আসলে, যাই হোক মনে পড়ে যায় তাই বলে ফেলি। আর এই তো আমি এখন হসপিটালে প্রবেশ করছি, কিন্তু শুরুতে এই হসপিটালে আমি প্রবেশ করেছিলাম দুই হাজার উনিশ সালে, যে সময় ছিল ভয়াবহ করোনাকালীন সময়।
Hi, good morning. Last name is Jamal.
তারপর দুই হাজার একুশ আর লাস্ট দুই হাজার চব্বিশ সালের আজকের এই দিন। আবার কখনো যাব কিনা তা জানি না। আর আমি যখন দ্বিতীয়বারের মতো কনসেপ্ট করি তখন এই হসপিটালে কিন্তু প্রতি মাসে আমার আনাগোনা হতো।
How are you doing today?
তো করোনার সময় পারমিশন ছিল না বেবি অ্যালাউ করা, তাই বেবিকে কে দেখবে, তাই হাজব্যান্ড গেটে নামিয়ে দিত আর আমি একা একা হসপিটালে যেতাম। প্রথমে অনেক ভয় পেতাম, কিন্তু হসপিটালের প্রতিটি মানুষ যেন আমার কাছে মানে অনেক আপন হয়ে গেল।
এটা তোমার ফ্রেন্ড?
ওরা এত ভালো, কি বলবো আমি, আমার ভাষা নেই, তাদের কাছে আমি সারা জীবন কৃতজ্ঞ। তো করোনার সেই নিয়মগুলি এখন আর নেই, তো এখন সবাইকে অ্যালাউ করে। তাই আজ অনেক দিন পরে হসপিটালে আসলাম। হসপিটালের প্রতিটি কোনায় আমার স্মৃতি জর্জরিত সুখ দুঃখ হাসি আর কান্না। আমার পরিবারের সবাইকে নিয়ে আজকে এই হসপিটালে আমি আসতে পেলাম। আমার তিন তিনটা বাচ্চাই যখন আমি এখানে কনসেপ্ট করি এই অফিসে আমি আসতাম। এখানে বেবি কনসেপ্ট করার পর তিনটা জায়গায় আসলে ভিজিট করতে হয়। বাংলাদেশেও সেম, সব জায়গায় সেমই। তা হলো আপনার ওবিজি ওয়াইএম এর অফিসটা, ওখানে ভিজিট করি আমরা। এরপরে টেস্টিং সেন্টার, যেখানে সব কিছু টেস্ট করা হয়, মানে বাচ্চার গ্রোথ সব কিছু ঠিক আছে কিনা, মা সুস্থ কিনা, সব কিছুই কিন্তু টেস্টিং সেন্টারে যাওয়া হয়। আর আছে আপনার হসপিটাল, যেখানে আর কি বার্থ প্লেস, বাচ্চারা যেখানে হয়, যেখানে আর কি সি সেকশন করে ওটি, ওইটা আবার আলাদা। আর এখানে আমার গাইনি বিশেষজ্ঞ হচ্ছে Falika King, one of the best doctor এই এরিয়াতে মধ্যে, মানে একদম টপ লেভেলের ডক্টর সে, যে এতটা ভালো, এতটা ফ্রেন্ডলি, আমি ওর কাছে সারা জীবন কৃতজ্ঞ। তো তার স্কেজুল আমরা পাইনি। তো অন্য এই যে এই ডক্টরটা, এই ডক্টরটাও আসলে অনেক ভালো, সবাই অনেক ভালো, কিন্তু ফালিকা কিং আসলে অনেক বিজি থাকে, যার কারণে ওকে পাওয়া যায় না। আর করোনার সময় কিন্তু বাচ্চা অ্যালাউ ছিল না, যার কারণে কিন্তু বাচ্চারা কিন্তু অনেক কান্নাকাটি করতো আমি যখন হসপিটালে গেটে আসতাম। তো ওদের কান্নার শব্দ নিয়ে আমি ডক্টরের সাথে মিট করতাম।
Blood wash over here.
কখনো ভালো রিপোর্ট পেলে মুখ ভর্তি হাসি নিয়ে বাড়ি ফিরতাম, আবার কখনো খারাপ রিপোর্ট পেলে কান্নায় বুক ভাসিয়ে দিনরাত কাটাতাম।
Thank you so much. You were so friendly. I really miss you. I love you.
আসলে অনেক উত্থান পতন, নানান ধরনের বিপদ অতিক্রম করে এ পর্যন্ত আল্লাহ সবার মাঝে বাঁচিয়ে রেখেছেন। আমার চলাচল, ডাক্তারের সাথে পরামর্শ, তারপরও প্রয়োজনীয় পরামর্শ, সবটাই কিন্তু আমাকে নিতে হয়েছে।
No, you can get only one, Ovi.
ভাগ্যিস কিছুটা পড়াশোনা করেছি, তা না হলে কি যে হতো আমার জানা ছিল না। এখানে আমার কোনো কাছের রিলেটিভ থাকে না, তবে আমার খুশিতে তারা হাসতো আর আমার কষ্টে তারা কষ্ট পেত। প্রতিটি মানুষের সাথে এ যেন আমার এক আত্মার সম্পর্ক হয়ে গেছে।
Adiba, thank you বলো।
আর দেখতেই পাচ্ছেন তো ওরা আমার বাচ্চাদের কত আদর করছে। এই হসপিটালের প্রতিটি মানুষই আমার কাছে অনেক প্রিয়। আর এখানে আমার প্রিয় ডক্টর ফালিকা কিং, আল্লাহ তাআলার রহমতে আমার তিন বেবিকে সি সেকশন করার মাধ্যমে এই পৃথিবীর আলো দেখিয়েছে। এখানে আমার মেঝো মেয়ে, ছোট মেয়ে আর আমার ছোট ছেলে তার হাতে হয়েছে আর কি।
I'm very bravey.
আজ আমরা এখানে এসেছি আসলে পোস্টমর্টেম করতে। সি সেকশন করার পর ছয় মাস পর পোস্টমর্টম করতে হয়, তো আমার সিক্স মান্থ হয়ে গেছে, যার কারণে আজকে আমি আসছি। আর এখানেও একটা মজার কাহিনী আছে যে এই পোস্টমর্টম বলতে আমি আগে কি বুঝতাম।
I don't think so.
ডক্টর ভাইরাল মুনিয়ার কথা মনে আছে যে
No, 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 no. Yeah.
কি বলবো আর হাসতে হাসতে পারছি না। ওই যে মুনিয়া যে মেডিকেলে বিএসসি করছে সেই মুনিয়া। তো আইসি ফুল Meanings কি বলছে, IT I ICU full meanings হচ্ছে এটা হচ্ছে আমার ডিপার্টমেন্ট, এটা বলা যাবে না, আইসিইউ তার ডিপার্টমেন্ট।
I don't think so.
আর ওটি কি, ওটির ফুল মিনিংস কি? ওটির ফুল মিনিংস হলো আপনাকে ওটি করাতে হবে, মানে বাচ্চা হবে ওটি করতে হবে। আর আমারে কি বলবেন, তো আমি মুনিয়ার খালাতো বোন না, আমি মুনিয়ার মনে হয় ফুফাতো বোন। আর এই পোস্টমর্টম যখন আমার বড় মেয়ে যখন হয়, তখন যখন আমার করানো হবে, তখন আমার হাজব্যান্ড আমি বলতেছিলাম যে আল্লাহ আমার কি লেগে পোস্টমর্টম করবো কেন, আমি কি মরে গেছি নি, মরলে সেখানকার পোস্টমর্টম করতে হয়, নানা ধরনের কোশ্চেন। আমার ধারণা ছিল ওই যে বাংলা সিনেমা দেখতাম যে মারা গেলে পোস্টমর্টম করতে হয়, কেউ হত্যা করলে বা মৃত্যুবরণ করলে একা একা, সেক্ষেত্রে পোস্টমর্টম পুলিশের একটা রিপোর্ট করতে হয়। তো আমার মাথায় ছিল এটাও। এখন যে সুস্থ মানুষের যে পোস্টমর্টম হয় তা তো আমি আসলে আমার ধারণা ছিল না। তো কোনো একটা ঘটনা ঘটার পর যে পর্যালোচনা করে তাকেই আসলে আমরা পোস্টমর্টেম মানে এক কথায় বলি। এটা হতে পারে জীবিত অবস্থায়, হতে পারে মৃত অবস্থায়, কোনো অপারেশন বা কোনো দুর্ঘটনা, যে কোনো পর্যালোচনায় আসলে পোস্টমর্টম করতে হয়। আর এখন আমাদের হসপিটালের কাজ শেষ, আমরা এখন ওয়েট করছি। আমার হাজব্যান্ড আবার রেস্ট রুমে গেছে, তো যেখানে যায় সেখানেই সে কেন রেস্ট রুমে তার ওয়েট করতে হয়, আর সারাক্ষণ আমি চিল্লাই। তবে পাশাপাশি একটা কথা বলে রাখি যে আমি যেহেতু গ্রামের মেয়ে, আমি গাইয়াও আমি যেমন কাঁচা বাথরুমে যেতে পারি, তেমনি এখানে ফাইভ স্টারেরও কীভাবে নিয়ম কানুন তাও জানি। কারণ যতবার আমি ভেঙেছি ততবারই আমি গড়েছি নিজেকে, এখনও গড়ছি। আমেরিকা থেকে ভাব নিয়ে আমেরিকান হওয়ার মেয়ের মতো আমি না। তো আমি যা, আমার যে অস্তিত্ব, আমার যে শিকড়, সেটা আমি সবসময় স্বীকার করব। আমি যা, আমি তাই। তবে আমি পারফেক্ট না, কিন্তু আমি পারফেক্ট হতে চেষ্টা করছি। তবে নিজেকে কখনোই সবসময় ভালো ভাবি না।
কারো আমার ভালো লাগতেও পারে, কারো আমার নাও লাগতে পারে। তো আমরা মানুষটাই এরকম। তবে শেখার কিন্তু আগ্রহ আছে, ওই সুযোগটা আমার কাছে নেই, যেহেতু ব্যাক টু ব্যাক বেবি, সেই সুযোগের অপেক্ষায় আছি নিজেকে কিভাবে গুছিয়ে নেব। অনেক কিছু চিনতে চাই, জানতে চাই, শিখতে চাই। বাংলাদেশে থাকাকালীন যেমন ছোট্ট একটা অবস্থান ছিল, এখানেও একটা অবস্থান নিজেকে নিয়ে গড়ে তুলতে চাই। সেটা কিন্তু আবার ইউটিউবের মাধ্যমে না, প্রত্যেকটা মানুষের কিন্তু একটা এম থাকে, তো আমারও একটা এম আছে। তো দেখি আল্লাহ কি করে, সবাই দোয়া করবেন যাতে কিছু একটা করতে পারি, ভালো কিছু করতে পারি। আমি কিন্তু এখন অনেক আপুদের কিন্তু অনেক ফলো করি, তাদের ভালো যে জিনিসটা লাগে আমার কাছে আমি সেটা কিন্তু আসলে করতে চেষ্টা করি।
Yeah. Thank, Thank you.
Thank you. The eldest.
I'm from Bangladesh.
She is six plus.
I'm from Bangladesh.
Six plus.
তো অনেকে আপনারা ভাবেন প্রবাস জীবন অনেক রঙিন জীবন, তো রঙিন জীবনের মধ্যেও অনেক মানুষের কিন্তু ধূসর মাখা গল্প আছে।
Yeah. Baby six months. Yeah.
আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি, কিন্তু আমার পরিচিত বা আমার শোনা অনেক গল্প আছে, তাদের জীবন খুবই কষ্টকর, তাদের গল্প শুনেছি আমি নিজে সাক্ষী হয়ে।
How many kids do you have? Ah!
অনেকে আছে যে এখানে থাকে, অবস্থা খুবই খারাপ, কিন্তু বাংলাদেশে যাচ্ছে না কেন?
<laughs> Thank you.
তো কথার ভয়ে অনেক মানুষ কিন্তু আছে, কথা দিয়েই মানুষকে জীবিত মেরে ফেলে। আর বাংলাদেশে কি করবে না করবে তাই ভেবে, আর সবচেয়ে বড় কথা মানুষের ভয়ে আসলে যায় না, যে মানুষে গেলে নানা ধরনের কোশ্চেন করবে, মানসিকভাবে আসলে আরও খারাপ অবস্থা হবে, যার কারণে কেউ যেতে পারে না। আবার তো টাকার সমস্যা তো আছেই। আর আমাদের অফিসটা তো এইখানে, আমরা এখান থেকে বের হলাম। আর ওই যে দূরে যে হসপিটালটা দেখালাম, এই তো দূরে, তো এটা হচ্ছে আমার দুই মেয়ে আর এক ছেলে এই হসপিটালে হয়েছিল। তো জীবনে আমি যা আমার বাস্তব তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমি, আমি আমার মতোই আছি। তো আমেরিকায় থেকে আমি অহংকারী বা একটা ভালো পর্যায়ে যে আমি অন্যরকম হয়ে যাব তা আমার হওয়ার মতো না, আমি হওয়ার মতো সেই মেয়ে না। আমি আমার মতোই আছি, আমার মতোই ছিলাম আর আমার মতোই থাকবো। তো একজনে আমার মেসেজ করেছে যোগ্যতা নিয়ে, তো অবশ্যই আপা আপনার উত্তরটা আমি সঠিক সময়ে দিব। আমেরিকাতে আট নয় বছরের মতো থাকি, তো যোগ্যতা আছে অবশ্যই, এখনও যোগ্য হয়ে উঠতে পারিনি, নিজেকে গড়ে তুলতে পারিনি, তবে ইনশাল্লাহ করবো অতি শীঘ্রই। আজকে আমার আবেগ আর অনুভূতিগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। আর আজ আমার কিন্তু প্রচণ্ড ঠান্ডা লেগেছে, আবার ভাইবেন না আপনারা যে আমি কান্না করছি বা কিছু, আসলে কান্না দিয়ে আবেগ পুঁজি করার মতো মেয়ে আমি না। আমার মতো অবস্থা যদি কারো হয়ে থাকে তাহলে আমার ভিডিও যদি সে একজনেই যদি দেখেন তাহলে অনেক এখানে মোটিভেশনও আপনি পেতে পারেন। তো বিদেশে আমরা যারা থাকি আসলে স্ট্রং মেন্টালিটি নিয়ে আমাদের থাকতে হয়, জীবনে যা হওয়ার তাই হোক, আমরা এখানেই থাকবো। তো এই বলে আজকে এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।